যেতে নাহি দিব হায়, তবু চলে যেতে হয়, তবু চলে যায়, তবু চলে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই দুটি বাক্যর মাধ্যমে বোঝা যায় বিদায়বেলা কণ্ঠটা কতটুকু বা আমরা কতটুকু বাকরুদ্ধ হয়ে যাই। ফার্স্ট যখন সময় ফার্স্ট দিক দিয়ে প্রাইভেট পড়তাম, তখন সবার সাথে এত বেশি কথা হতো না, পড়া পড়া নিয়ে থাকতাম। কেমন জানি শেষ দিকটা দিয়ে এসে সবার সাথে ক্লোজ একটা রিলেশনশিপ গড়ে উঠলো। হয়তোবা সৃষ্টিকর্তা চেয়েছিলেন যেন এই বিদায় বেলাটা এতটাই কষ্টের হয়, এটা আমি কথাই না বলতে পারি। আমি স্পেশালি স্যারের ওয়াইফ, যিনি যাকে আমি আন্টি বলে ডাকি, সে আমার মায়েরই মতো। আমি যতটুকু না স্যারকে ভালোবাসি, তার থেকে বেশি ভালোবাসি তাকে। খুব ক্লোজ একটা রিলেশনশিপ গড়ে উঠেছে। আমি মাত্র কয়েকদিন হলো আমাদের একটা ভাইয়া এসেছে, তার সাথে তিন মাস বা দুই মাসের মতো কোলে নেওয়া, খেলা করা, তারপরও মনে হচ্ছে আজকের পর থেকে আর কখনো অধিকার নিয়ে এখানে ব্যাগ নিয়ে ঢুকতে পারবো না, সবসময় কোলে নিতে পারবো না, আন্টির সাথে আর কথা হবে না, গল্প করা হবে না, স্যার আর বকাঝকা করবে না কাটাকাটির জন্য, পড়া না পারার জন্য, কখনো আর গাধা বলে ডাকবে না। আমি সত্যি আর কিছু বলতে চাই না।